সন্তানের মোবাইল আসক্তি ছাড়ানোর সাতটি অত্যন্ত কার্যকর উপায়। এক, প্রথমেই মোবাইল পেলে বাচ্চা শান্ত হয়ে বসবে এই ধারণাতে বিশ্বাস। এক, প্রথমেই মোবাইল পেলে বাচ্চা শান্ত হয়ে বসবে এই ধারণাতে বিশ্বাস করা ছাড়তে হবে। কারণ আগেকার দিনে যখন মোবাইল ছিল না, তখন কি বাচ্চাদের শান্ত করার আর কোনো উপায় ছিল না? আমাদের এই মোবাইল ছিল না, তখন কি বাচ্চাদের শান্ত করার আর কোনো উপায় ছিল না? আমাদের এই মোবাইল পেলে বাচ্চা শান্ত হয়ে বসবে এই ধারণাই আমাদের বিভ্রান্ত করে। আসলে ব্যাপারটা পুরোটাই সাইকোলজিক্যাল। দুই, আজকাল অনলাইন প্ল্যাটফর্মে বাচ্চাদের জন্য হরেক রকমের ধাঁধা, ব্লকস, বিভিন্ন ক্রিয়েটিভ খেলনা ইত্যাদি পাওয়া যায়। এগুলো রকমের ধাঁধা, ব্লকস, বিভিন্ন ক্রিয়েটিভ খেলনা ইত্যাদি পাওয়া যায়। এগুলো বাচ্চার জন্য অর্ডার করুন বা চাইলে লোকাল লাইব্রেরিতেও খোঁজ নিতে পারেন, যেখানে বাচ্চাদের বই, খাতা ইত্যাদি বাচ্চাদের সামগ্রী পাওয়া যায়। তিন, সে যদি মোবাইলের প্রতি অলরেডি আসক্ত হয়ে পড়ে, তাহলে হুট করে তার মোবাইলের অভ্যেস হয়তো আপনি ছাড়াতে পারবেন না। এর জন্য প্রথমেই আপনাকে তার স্ক্রিন টাইমকে কমাতে হবে। যেমন আগে যদি দিনে তিন চার ঘন্টা মোবাইল দেখত, তাহলে এখন সেটা দিনে এক ঘন্টা করে দিন, তারপর ধীরে ধীরে আধ ঘন্টাতে আনুন। আর এভাবেই আস্তে আস্তে ঘন্টা মোবাইল দেখত, তাহলে এখন সেটা দিনে এক ঘন্টা করে দিন, তারপর ধীরে ধীরে আধ ঘন্টাতে আনুন।
তিন চার
আর এভাবেই আস্তে আস্তে সেই অভ্যেস ছাড়ান। চার, বাচ্চাকে তার সমবয়সী সঙ্গীদের সাথে খেলাধুলো করার সুযোগ করে দিন। সমবয়সী সঙ্গীর সাথে খেলাধুলো করা, ঘুড়ি ওড়ানো, পাড়াপড়শির বাড়ি বাড়ি যাওয়ার চল ছিল বলেই আমাদের ছেলেবেলাকে কোনো প্রযুক্তি গ্রাস করতে পারেনি। কিন্তু সমবয়সী সঙ্গীর সাথে খেলাধুলো করা, ঘুড়ি ওড়ানো, পাড়াপড়শির বাড়ি বাড়ি যাওয়ার চল ছিল বলেই আমাদের ছেলেবেলাকে কোনো প্রযুক্তি গ্রাস করতে পারেনি। কিন্তু যুগের পরিবর্তনে আজকাল প্রযুক্তি শুধু বাচ্চাদের নয়, বড়দেরও গ্রাস করছে এবং মানুষকে চূড়ান্ত অসামাজিক করে তুলছে। পাঁচ, বাড়ির বড়দেরকে হাজার ব্যস্ততার মাঝেও সময় বের করতে হবে। নিজের বড়দেরও গ্রাস করছে এবং মানুষকে চূড়ান্ত অসামাজিক করে তুলছে। পাঁচ, বাড়ির বড়দেরকে হাজার ব্যস্ততার মাঝেও সময় বের করতে হবে, নিজের সন্তানকে সময় দিতে হবে। কারণ আজকাল বেশিরভাগ পরিবারই একমাত্র সন্তানের চল। আর যাদের বাড়িতে একমাত্র সন্তান রয়েছে, তারা বাড়ির বড়দের থেকে যদি সময় না পায়, তাহলে তারা মোবাইল, টিভি পরিবারই একমাত্র সন্তানের চল।
বেশিরভাগ।
আর যাদের বাড়িতে একমাত্র সন্তান রয়েছে, তারা বাড়ির বড়দের থেকে যদি সময় না পায়, তাহলে তারা মোবাইল, টিভি এবং বাইরের দুনিয়ায় আসক্ত হবেই।
ছয়, বাবা মা ও বাড়ির অন্যদেরও নিজের মোবাইল ব্যবহারে লাগাম টানতে হবে। কাজ ছাড়া মাইলের পর মাইল স্ক্রল করা বন্ধ করতে হবে, কারণ বাচ্চারা যা দেখে তাই শেখে। সন্তান রয়েছে, তারা বাড়ির বড়দের থেকে যদি সময় না পায় তাহলে তারা মোবাইল, টিভি এবং বাইরের দুনিয়ায় আসক্ত হবেই। ছয়, বাবা মা ও বাড়ির অন্যদেরও নিজের মোবাইল ব্যবহারে লাগাবে।
টানতে হবে।
কাজ ছাড়া মাইলের পর মাইল স্ক্রল করা বন্ধ করতে হবে, কারণ বাচ্চারা যা দেখে তাই শেখে। সেক্ষেত্রে আপনাকে একটা ভালো উদাহরণ তৈরি করতে হবে। সাত, মোবাইল ফোন ব্যবহারের অপকারিতা সম্পর্কে সন্তানকে তার মতো করে তার ভাষায় বোঝান। তারপরও যদি আশানুরূপ ফল না পান তাহলে একজন পেশাদার মনোবিজ্ঞানী কিংবা শিক্ষকের সাহায্য নিন। আর নতুন যারা অভিভাবক হয়েছেন তাদেরকে একটাই অনুরোধ করব যে বাচ্চাকে আর যাই অভ্যেস করান না কেন, ফোন দেখার অভ্যেস ভুলেও করাবেন না। বন্ধুরা, আমার বলে দেওয়া এই সাতটি পয়েন্টের মধ্যে কোন পয়েন্টটি আপনার সবচাইতে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই আমাদের লিখে জানাবেন। ধন্যবাদ। পরও যদি আশানুরূপ ফল না পান তাহলে একজন পেশাদার মনোবিজ্ঞানী কিংবা শিক্ষকের সাহায্য নিন। আর নতুন যারা অভিভাবক হয়েছেন তাদেরকে একটাই অনুরোধ করব যে বাচ্চাকে আর যাই অভ্যেস করান না কেন, ফোন দেখার অভ্যেস ভুলেও করাবেন না। বন্ধুরা, আমার বলে দেওয়া এই সাতটি পয়েন্টের মধ্যে কোন পয়েন্টটি আপনার সবচাইতে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই আমাদের লিখে জানাবেন। ধন্যবাদ।